আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যাদের জন্য পেঁপে খাওয়া ক্ষতিকর। পেঁপের উপকারিতা সম্পর্কে আমাদের কম বেশি জানা আছে, কাঁচা হোক পাকা হোক। পেঁপে হলো সুস্বাদু ও পুষ্টিকর একটা ফল। ডায়েটারি ফাইবার, ভিটামিন, মিনারেল পর্যাপ্ত পরিমাণে রয়েছে পেঁপেতে। এখন সারা বছরই পেঁপে পাওয়া যায়। কাঁচা বা পাকা যেভাবেই হোক না কেন শরীরের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পেঁপে। সকালে বা দুপুরে খাবারের বিরতিতে পেঁপে খেতে পারেন। হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, নিম্ন রক্তচাপের ঝুঁকি হ্রাস করতে পারে পেঁপে। সেই সাথে ওজনও নিয়ন্ত্রণ রাখে। পেঁপে শরীরের জন্য অনেক ভালো হলেও কয়েকজনের জন্য পেঁপে ক্ষতিকর হতে পারে। চলুন জানা যাক, বিশেষ করে কিছু নির্দিষ্ট সমস্যায় ভুগছেন এমন মানুষের পেঁপে খাওয়া ক্ষতি ডেকে আনতে পারে, যেমন গর্ভবতী নারী। শিশুর সঠিক বৃদ্ধি ও গর্ভবতী নারীর সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার হলো গুরুত্বপূর্ণ। তবে পেঁপে এমন একটি ফল যা এ সময়ে বাদ দেওয়া উচিত। মিষ্টি ফলের মধ্যে ল্যাটেক্স থাকে যা জরায়ুকে সংকোচন করতে পারে আর যার ফলে ঘন ঘন প্রস্রাব হয়। পেঁপেকে যে পেপেইন রয়েছে তা ঝিল্লিকে দুর্বল করে দিতে পারে। এছাড়া পেঁপের বীজ, পাতা, শেকড় গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। বেশিরভাগ ক্ষেত্রে আধা পাকা পেঁপেতে এই সমস্যা হয়। বুক ধরপড় করা। পেঁপে খাওয়া হার্ট সংক্রান্ত অসুখের ঝুঁকি কমাইতে পারে। তবে আপনি যদি এর মধ্যেই অনিয়মিত হৃদস্পন্দনের সমস্যায় ভুগে থাকেন তাহলে পেঁপে এড়িয়ে যাওয়া ভালো। একটি গবেষণায় বলা হয়েছে যে পেঁপেতে অল্প পরিমাণ সায়ানোজেনিক গ্লাইকোসাইড অ্যামিনো অ্যাসিড রয়েছে যা মানুষের পাচনতন্ত্রের হাইড্রোজেন সায়ানাইড তৈরি করতে পারে। যদিও উৎপাদিত যৌগের পরিমাণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, তবে এর অতিরিক্ত মাত্রায় হৃদস্পন্দনের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের উপসর্গ আরও খারাপ করে দিতে পারে। হাইপোথাইরয়েডিজমের আক্রান্ত ব্যক্তিদের উপরও এটি একই প্রভাব ফেলতে পারে। অ্যালার্জির সমস্যা। অ্যালার্জিতে আক্রান্ত ব্যক্তিদেরও পেঁপে থেকে অ্যালার্জি হতে পারে। এটি ঘটে কারণ পেঁপেতে কাইটিনেস নামক এনজাইম থাকে।
এনজাইম, ল্যাটেক্স এবং এ জাতীয় খাবারের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া ঘটাতে পারে, যার ফলে হাঁচি, শ্বাসকষ্ট, কাশি ও চোখে পানি আসতে পারে। অনেকের আবার পেঁপের গন্ধও সমস্যা হতে পারে। কিডনিতে পাথর। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে পেঁপেতে। তবে ভিটামিন সি অধিক পরিমাণ গ্রহণ করলে কিডনির পাথর হওয়ার মতো ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। ভিটামিন সি অত্যাধিক গ্রহণের ফলে ক্যালসিয়াম অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে পারে, এমনকি এটি পাথরের আকার বড় করতে সুযোগ করে দিতে পারে, আর এতে করে প্রস্রাব সমস্যা তৈরি হতে পারে। হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত। ডায়াবেটিসের আক্রান্তদের জন্য পেঁপে একটি উপযুক্ত ফল মনে করা হয়, কারণ এটি রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু যারা এর মধ্যেই হাইপোগ্লাইসেমিয়ার সমস্যা ভুগছেন তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে, কারণ মিষ্টি জাতীয় ফলে অ্যান্টি হাইপোগ্লাইসেমিক বা গ্লুকোজ হ্রাসকারী প্রভাব রয়েছে। এটি হাইপোগ্লাইসেমিয়ার আক্রান্ত ব্যক্তিদের রক্তের গ্লুকোজের মাত্রাকে বিপজ্জনক স্তরে নিয়ে যেতে পারে, ফলে বিভ্রান্তি, অস্থিরতা এবং দ্রুত হৃদস্পন্দনের মতো সমস্যা দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যাদের জন্য পেঁপে খাওয়া ক্ষতিকর। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।